এখন তো মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, তো এই সময়তে শীত চলে গিয়ে গরম তো পড়তে শুরু করে দিয়েছে। আর এই গরমের সময় কিন্তু একদমই রিচ খাবার খেতে ইচ্ছে করে না, এরকম হালকা পাতলা খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই হালকা পাতলা সম্পূর্ণ নিরামিষ ঝোলের রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি কাঁচা মিষ্টি কুমড়ো, নিয়েছি গাজর, বেগুন আর বিনস নিয়েছি। আপনারা কিন্তু এর পরিবর্তে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর নিয়েছি আলু, নিয়েছি রাঙা আলু বা মিষ্টি আলু, পেঁপে আর সজনে ডাঁটা। চাইলে সুরেশ্বর ডাঁটাও কিন্তু নিতে পারেন। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এক মুঠো কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই কেটে রাখা আলু, পেঁপে আর গাজর এই তিনটে সবজি দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু প্রথমেই লবণ বা হলুদ কোনো কিছুরই ব্যবহার করছি না। মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে এগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা রাঙা আলু বা মিষ্টি আলু, বিনস আর কাঁচা মিষ্টি কুমড়োটা। এগুলো দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট দু তিনেক সময় ধরে ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে কেটে রাখা বেগুন আর সজনা ডাঁটাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা পরে আবারও ব্যবহার করব। আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এগুলোকে আবারও 1 থেকে 2 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি এই সবজিগুলোকে ভেজে লাল করবার কিন্তু প্রয়োজন নেই। এরকম হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দিলাম। এদিকে একটা শিলের মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা জিরে, সামান্য পরিমাণ কালো জিরে, 10-15টার মতো গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো ছোট আদা, 3টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। এগুলোকে আমি শিলে বেটে নিচ্ছি, চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বেটে নিলে টেস্ট কিন্তু অবশ্যই বেশি ভালো আসে। মশলা বাটা হয়ে গেছে। এদিকে দেখুন আমাদের সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এখন আমি ঢাকাটাকে ওপেন করে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দেখুন পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে সমস্ত সবজি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন এই সবজিটাকে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিচ্ছি। সবজিটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে ওই কড়াইটায় রাপলি একটু ধুয়ে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। চাইলে কিন্তু কালো জিরেও ফোড়নে দিতে পারেন।
এখন এই ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে আগে থেকে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদমই ঠিকঠাক থাকবে। ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবার প্রয়োজন নেই। মোটামুটি 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সবজিটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে রান্না করে নেব, তাহলে কিন্তু আমাদের সবজিটা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় ধরে কিন্তু আর রান্না করবার প্রয়োজন নেই। দেখুন, বেশ সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সমস্ত সবজি মজে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দিচ্ছি। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।